আসসালামু আলাইকুম পুরো দেশবাসী, আপনারা যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, দেশের বাহিরে ও দেশ থেকে দেখতেছেন, সবাইকে জানাচ্ছি আমার শাহপরান হাঁসের খামার থেকে স্বাগতম। প্রিয় দেশবাসী, আজকে হলো আমাদের যে টপিক নিয়ে কথা বলবো, যারা বোর্ডিং করতে জানে না, যাদের ম্যানেজমেন্টের অভাব, আজকে বোর্ডিং করা হাঁসের বাচ্চা ক্রয় করতে চাইলে পুরো ভিডিওটা আমাদের দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমাদের কি ধরনের বাচ্চা আছে, কি জাতের বাচ্চা আছে, তাদের বয়স কত, বাচ্চার পরিমাণ কত, সেই বিষয়টা নিয়ে জানার জন্য আমাদের ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। চলুন আমাদের ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমন। আমি এগুলো ছোটোবেলা থেকেই লালন পালন করতেছি। আমরা আপনার সাতাশশো বাচ্চা আনছিলাম, তার ভিতর থেকে আপনার দুইশো বাচ্চা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এখন যেগুলো আছে আশা করি আর ক্ষতিগ্রস্ত হবে না। এখন যারা নিয়ে ব্যবসা করতে চান তারা যদি নেন তাহলে আপনারা এই লাভবান হতে পারবেন, কারণ এখন বাচ্চা আর মারা যাবে না। যা মারা গেছে তা আগেই মারা গেছে, বোর্ডিং করা অবস্থায় মারা গেছে। এখন আর এই অসুবিধা হবে না, এখন আপনারা নিয়ে লাভবান হতে পারবেন। এখানে আপনার পঁচিশশো মতন বাচ্চা আছে, যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন।
একটু আগে কথা শুনছিলেন আমাদের সুমন ভাই, মানে আমার হাঁসগুলা উনি লালন পালন করে, আমার কামারের দায়িত্ব, উনি আমার কামারের দায়িত্বেই আছে। তো এই হাঁসগুলা যদি ক্রয় করতে চান, আমাদের এনে বিভিন্ন জাতের হাঁস পাওয়া যায়, একদিন বয়স থেকে বাইশ দিন পর্যন্ত যে বিভিন্ন জাতের বাচ্চা আমার কাছে পাওয়া যাবেন। নিচে এই ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা ক্রয় করতে পারবেন। আর এই বলেই আজকে আমাদের এই ভিডিওগুলো শেষ করছি। পরবর্তীতে কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।